স্বামী যদি আপনাকে মাসে একদিন গোস্ত, মাসে একদিন মাছ খাওয়ায়, এরপরেও আলহামদুলিল্লাহ বলতে হবে। স্বামীকে অসন্তুষ্ট করে আল্লাহর জান্নাতে প্রবেশ করা যাবে না। এমনকি নফল সিয়াম নারীরা স্বামীকে না জানিয়ে রাখতে পারবে। ধরুন প্রিয় মা, যারা স্ত্রী আছে, আজকে বুধবার, আপনি নিয়ত করলেন কালকে বৃহস্পতিবার আমি সিয়াম পালন করব। আপনি সাহারি খেয়ে ঘুমিয়ে গেলেন, ফজরের সালাত আদায় করলেন, জহর চলে গেল, 2টা বেজে গেল, স্বামী ঢাকা থেকে এসেছে, তার কাছ থেকে এসেছে, গোসল করে এখন তার প্রয়োজন আপনাকে, এখন প্রয়োজন আপনাকে। এখন শরীয়তের বিধান হলো আপনার সিয়ামকে পরিত্যাগ করে নফল স্বামীর চাহিদাকে আগে পূরণ করতে হবে। এর নাম শরীয়ত। তবে স্বামীর মূল্যায়ন ইসলামে কত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদেরকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো তাহলে স্বামীদেরকে করার অনুমতি থাকতো। এজন্য আমাদের উচিত যে হালাল হারাম জায়েজ না জায়েজ মেনে চলা। আর আমাদের পুরুষ যারা একটু লবণ বেশি হলে তোমার তরকারিতে খালি লবণই বেশি হয়, না খাবো ভাত, চলে গেলাম, এটা বলা যাবে না। কেন? ও তো প্রতিদিন রান্না করে, ও তো মানুষ ফেরেশতা না, ও তো মানুষ যন্ত্রণা, লবণ একটু বেশি হতেই পারে, ঝাল একটু বেশি হতেই পারে, তরকারিতে একটু লবণ না হতেও পারে। স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা কারা কারা করেন মনে মনে হাত তুলবেন। স্ত্রী মরিচ কাটছে, আপনি এসে বলবেন দাও তো দাও তো মরিচটা আমি একটু কেটে দেই। এর নাম স্বামী। এর নাম কি? স্বামী। তো স্ত্রী আটা ডলবে, আটাতে পিঠা বানাবে, স্ত্রীকে বলবেন দাও আমি মানে পিঠাটা উল্টা উল্টি করি, ওটাকে গরম করি, তুমি ডলো আমি গরম করি। এই মহাব্বত স্বামী স্ত্রীর মধ্যে থাকতে হবে কিনা? থাকতে হবে। এক প্লেটে খানা খাবেন, মাঝে মধ্যে গাছ লোকমাস স্ত্রীর মুখে তুলে দেবেন, স্ত্রীদেরকে বলবো স্বামীদের মুখে তুলে দেবেন, মহব্বত বাড়িয়ে দিবেন কে? আপনাদের এই কাজগুলো করা, আমরা আহলে হাদিসরা এই কাজগুলো করি, অথচ হাদিসের কিতাবে এই হাদিস আছে না নাই? আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতের ওই জায়গায় মুখ দিলেন যে জায়গায় আমি আয়েশা মুখ লাগিয়েছি, আমি পানি পান করে রেখে দিয়েছি। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী ওই জায়গায় ঠোঁট লাগালেন যে জায়গায় আমি আয়েশা ঠোঁট লাগিয়েছি। সুবহানাল্লাহ।
এই মহাব্বত, এই ভালোবাসা তৈরি হবে। না হলে আজকে আমরা নারীরা গ্রামীণ ব্যাংকের, আশা ব্যাংকের, এরপর বিভিন্ন এইরকম এনজিও গুলো স্যার যখন আসে তখন সুন্দর করে কথা বলে, জি স্যার, আসেন স্যার, বসেন স্যার, চা খান স্যার। আর স্বামী যখন আসে, ওই যে টেবিলে নিয়ে খাও, স্ত্রীরা দিতে চায় না। আবার যখন গ্রামীণ ব্যাংক থেকে আসে কিস্তির লোন তুলতে, তখন কেন জানি মিটমিট করে আপনার স্ত্রী কথা বলে, কেন জানি সাজুগুজু করে যায় টাকা তুলতে, আর আপনাকে রাতে একদিনও সেজে দেখায় না। বলবে তোমার আর ঢং নাই, এই বয়সে তোমার ঢং আর কত দেখি। জি না, স্বামী স্ত্রী মহাব্বত না হলে স্ত্রীদের মধ্যে পরকীয়া বাড়ছে না, স্বামীদের মধ্যে বাড়ছে না। এক স্ত্রী কান্নারত অবস্থায় খুতবার পর ফোন দিয়ে ঢাকাতে বলছে যে সম্মানিত আলোচক, আমার একটা বিষয় জিজ্ঞাসা, জীবন বলেন যে আমার স্বামী বিদেশে যেতে চায়, আমি পাঠাতে চাই না। আমার স্বামী বিদেশ যেতে চায়, আমি পাঠাতে চাই না। বিয়ে হয়েছে নতুন, আমার বিপদ ঘটতে পারে, আমি ভুল পথে যেতে পারি। আমি আমার স্বামীকে বলেছি, তোমার এই টাকা বিদেশে যাওয়ার জন্য লাইন ঘাট করতে যত লক্ষ টাকা খরচ হয়েছে আমি তোমাকে প্রদান করব, এরপরে তুমি বিদেশে যেও না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে যে কোনো মূল্যে বিদেশ পাঠাবে। এখন আমি কি করব? আমি যদি থাকতে না পারি, টিকতে না পারি, তাহলে কি আমি আমার স্বামীকে তালাক দিব? এই ঘটনা ঘটতেছে না আজকের সমাজে? আপনি যান কুমিল্লাতে, যান ব্রাহ্মণবাড়িয়াতে, ভাই চলে গেছে ছোট ভাইয়ের সঙ্গে ভাবির রাতের পর রাত অবৈধ সম্পর্ক চলছে আজকে। একই পরিবারে আরেকজন আরেকজনকে নিয়ে পালিয়ে যাচ্ছে, বিবাহ করতেছে। এগুলো কেন হচ্ছে? স্বামী স্ত্রীর মধ্যে যখন হালাল সম্পর্ক কমে গেছে, তখন শয়তান হারাম সম্পর্ক আজকে আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আর এর মধ্যে ভূমিকা হলো this line জি বাংলা। আপনার মোবাইল স্ত্রীকে কিনে দিয়েছেন, ভালো কথা, বাটন মোবাইল কিনে দিবেন, স্ত্রীর আবার স্মার্টফোন, স্ত্রীর আবার ফেসবুক অ্যাকাউন্ট, স্ত্রীর আবার হোয়াটসঅ্যাপ, স্ত্রীর আবার মেসেঞ্জার। ওর ফেসবুকের কি আসে যায়, ওর হোয়াটসঅ্যাপে ও কার সাথে কথা বলে। আপনার স্ত্রী আধুনিক, এই আধুনিক করতে করতে আপনার স্ত্রী এই আধুনিকতা জানতে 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 একেবারে জানোয়ার হয়ে গেছে। আমরা বেশি জানতে জানতে কি হয়ে যাচ্ছি ভাই? জানোয়ার হয়ে যাচ্ছে। এই জানার মধ্যে কল্যাণ নেই, কল্যাণ আছে হালালের মধ্যে। তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহর সীমারেখা, এটা ক্রস করার কোনো অনুমোদন আল্লাহ দেননি। সর্বশেষ পয়েন্ট হলো আল্লাহ তাআলার স্মরণ।
প্রত্যেক মুমিন নর নারী একটাই বিষয় ভাবুন, যদি আমি 24 ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারি আমার দ্বারা পাপ হওয়া সম্ভব নয়। আমি যদি 24 ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারি আমার চোখ অন্যায় কাজে দৃষ্টি দিবে না। আমি যদি আল্লাহকে স্মরণ করতে পারি আমার কান মন্দ কিছু শুনতে পারে না। আমি যদি আল্লাহকে 24 ঘন্টা স্মরণ করতে পারি আমার হাত অন্যায় কিছু ধরবে না, আমার পা অন্যায় পথে চলবে না। যদি আমি স্মরণ করতে পারি আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 152, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমরা আমার দিকে যদি এক বিগত যাও আমি দুই বিগত যাব, তোমরা যদি হেঁটে আসো আমি আল্লাহ তোমাদের দিকে দৌড়িয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মুমিন জীবনে আল্লাহর স্মরণ প্রয়োজন আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনফাল অধ্যায় 8 আয়াত 2, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদার তো ওরাই যারা আল্লাহর কথা স্মরণ করলে, আল্লাহর কথা মনে করিয়ে দেওয়া হলে তাদের ঈমান কম্পিত হয়ে যায়, তাদের মধ্যে একটা ঈমানের জজবা তৈরি হয়ে যায়। আর তখন যখন তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদের ঈমানকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হবে, মুমিনদের গুণাবলী হবে, মুমিনের ব্যক্তি জীবনে করণীয় হবে যে 7 নাম্বার, তাকে সর্বদা কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। সে মনে মনে ভাববে কেউ যেটা দেখে না সেটা কে দেখছে, কেউ যেটা শুনছে না কে শুনছে, কেউ যেটা জানছে না কে জানছে, আল্লাহ জানছে। তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু শোনেন। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহা অধ্যায় 20 আয়াত 124 এ, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা আমাকে স্মরণ করবে না, যারা আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ তাআলা বলছেন আমি তাদের রিজিকগুলোকে কমিয়ে দিব আর বিচারের মাঠে আমি তাদেরকে অন্ধ করে তুলব। তখন তারা বলবে লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আল্লাহ কেন আমি অন্ধ, অথচ দুনিয়াতে তো আমি দেখতে পেতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা, এমনি ভাবে আমার স্মরণ, আমার জিকির তোমার নিকট এসেছিল, তুমি ভুলে গিয়েছিলে, আজকে বিচারের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। নাউযুবিল্লাহ। আমরা চাই না আমাদের প্রতিপালক আমাদেরকে ভুলে যাক। এজন্য আমাদের উচিত হবে সম্মানিত উপস্থিতি, যে 7টা বিষয়ের উপর আমি কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন মেনে চলার তৌফিক দান করেন।
এক, নিঃস্বার্থভাবে পূর্ণাঙ্গ ইসলামকে মেনে চলা। দুই, যে ঈমান এনেছি শয়তান যাতে আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে এই জন্য ঈমানের উপর অবিচল থাকা। তিন, আমাদের চরিত্রকে সবার চেয়ে সুন্দর করা। চার, আমাদের জবানকে হেফাজত করা। পাঁচ, হালাল হারাম বিবেচনা করা। ছয়, নিয়মিত আল্লাহকে সব সময় স্মরণ করা। সর্বশেষ যেটা বলবো, কথা ও কাজে মিল থাকা। আমরা যা বলবো তা যেন কি করতে পারি, এই যত আপনি আমার সাথে সম্মতি দিলেন এইগুলো যাতে আমরা মিল রাখতে পারি। সূরা সাফ অধ্যায় 61 আয়াত 2 আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, এমন কথা কেন বলো যা নিজেরা মানো না। প্রিয় উপস্থিতি, পরিশেষে বলেছিলাম আজকের পৃথিবীতে ইসলাম ধ্বংসের নীল নকশা চলছে। আজকের পৃথিবীতে ইসলাম ধ্বংসের নীল নকশা চলছে। মুসলমানরা আমরা তাদের নীল নকশায় ডুবে গেছি। আচ্ছা, আমাদের কাছে আমি দুই একটা উদাহরণ দিই, সময় যেহেতু নেই। সেটা হলো এই, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগানটার উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে জানেন? বাংলাদেশ, ইসরায়েল, বাংলাদেশ। দেখেন আমাদের জানা নেই, অথচ আমাদের সবার এই স্লোগানটা মুখস্থ। অথচ এই স্লোগানটা 1970 সালে চালু করেছে প্রথম ইন্ডিয়ার সরকার। দুটি সন্তানের জনসংখ্যা বৃদ্ধির কারণে তারা বলেছে, আপনি উইকিপিডিয়ায় সার্চ দিবেন, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, এটা তাদের স্লোগান। আবার 1980 থেকে 90 সালের মধ্যে এই ভারত উপমহাদেশে জনসংখ্যা বৃদ্ধিকারী দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে বাংলাদেশ আর ভারতকে। আর একটা স্লোগান সাবমিট করা হয়েছে, ছেলে হোক মেয়ে হোক একটি হলেই যথেষ্ট। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি সন্তান দেয় এমন নারীকে বিবাহ করো, যাতে কিয়ামতের মাঠে আমার উম্মত যে বেশি আল্লাহর নিকট আমি গর্ব করতে পারি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর ইহুদি খ্রিস্টানদের নীল নকশা পরিবারে বাস্তবায়ন হয়েছে কিনা? আপনার বাপেরা 4-5 ভাই, 7-8 ভাই, আর আপনার সন্তান দুইটা, আর আপনার ছেলের সন্তান একটা, তাই না? এজন্য একটাই ছেলে, দিন নাই কিছু নাই, তার বিয়েত নাই। এখন হত্যা দেখেন, মাকে হত্যা করতেছে, বাবাকে হত্যা করতেছে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করতেছে। এগুলো কেন? তাদের ষড়যন্ত্র ঢুকে গেছে, নানাভাবেই ঢুকে গেছে। আজকে আমরা জেনাকে সহজ করে নিয়েছি, কিন্তু বিবাহকে এটা কাদের চক্রান্ত? এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আজকে 500 টাকা হলে সারা রাত একটা নারীর সঙ্গে আপনি থাকতে পারবেন, কিন্তু একটা যুবক যদি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, এ যদি বলতে চায় যে বাবা বিবাহ করব, তো বাবা কেন, গোটা সমাজের লোক ওখানে ওকে মনে হয় জুতা পিটা করে বের করে দিবে। আজকের এই সমাজ হলো জাহেলিয়াতের সমাজ। সমাজ ছেলেকে ইন্টারে বিয়ে দিয়ে দেয়, সমস্যা কি? ছেলের চাহিদা ইন্টারে বিয়ে দিয়ে দেন। রিজিক আপনি দিবেন না আল্লাহ দিবে? রিজিক আপনি দিবেন না আল্লাহ দিবে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে গরু, ছাগল, ভেড়া, মহিষ যদি রিজিকের ব্যবস্থা যদি আল্লাহ করতে পারে, আশরাফুল মাখলুকাত ওই ইন্টার পাস ছেলে রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আপনার ছেলে লিভ টুগেদার করবে 500 টাকা দিয়ে, সে গার্লফ্রেন্ড হলে সমস্যা নেই, বিবাহ হলে সমস্যা। এই পিতা বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। আপনার মধ্যে দিন নেই। আপনার মেয়ে 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে রিক্সাতে করে যুবককে নিয়ে রাস্তায় হাঁটে। সেদিন ভিন্ন একটা কারণে চিড়িয়াখানায় মানুষ বাঘ ভালুক দেখার জন্য যায়, কিন্তু পূর্ব দিকে যে নির্জন ভূমি আছে, এক একটা গাছের নিচে এক একটা ছেলে আর মেয়ে মনে হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ছে দিনের বেলা। রংপুর চিড়িয়াখানায়। আর ঢাকার বোটানিক্যাল গার্ডেনের কথা কি বলা যাবে তাহলে? ওটা তো আর বলা যাবে না। কি নাউজুবিল্লাহ মিন জালিক, কোথায় চলছে এগুলো? অজ্ঞতা। ওই নারী ওই পুরুষটাকে নিয়ে অবসরে কেন সময় কাটায়? কেন ভিন্ন জগতে সময় কাটায়? কেন আপনার কাটায় বিভিন্ন চিড়িয়াখানাগুলোতে? এর পিছনে শতভাগ দায়ীর মধ্যে 98 ভাগ দায়ী হলো এদেশের অজ্ঞ পিতামাতারা। সন্তান জন্ম দেওয়ার আগে চিন্তা করা দরকার ছিল সন্তানকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। যদি সন্তানকে নিয়ন্ত্রণ করতেই না পারেন, আপনাকে বিবাহ করতে আল্লাহ রাসূল বলেনি, আপনি সিয়াম থাকেন। আপনি বিবাহ করলেন কেন? যখন বিবাহই করেছেন, যদি স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে পারেন, সন্তান হবে, ওর বয়স 10 বছর, ওর বিছানা আলাদা করে দেন, দিন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন। ছেলেটা বড় হচ্ছে, তার বিয়ের দেন, স্কুলে যাচ্ছে আসতেছে, মাদ্রাসায় যাচ্ছে আসতেছে। যদি ওর মধ্যে পরিবর্তন লক্ষ্য করেন, আপনি ফ্রাঙ্কলি বলেন, বাবা তুমি ইন্টারে পড়ো, তুমি কি মনে করো যে তোমার বিবাহ করা প্রয়োজন? তখন আপনি বলবেন, হুজুরের কোনো লজ্জা নেই, এগুলো কেমনে বাপ ছেলেকে বলবে? আরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলারা আল্লাহ রাসূলকে হায়েজ নেফাস সম্পর্কে জিজ্ঞাসা করে, আল্লাহ রাসূলের লজ্জা বোধহয় ছিল না? সব লজ্জা আপনার।
আপনার মেয়েটা যখন চিড়িয়াখানা থেকে একটা পুরুষকে দেহ দিয়ে আসে তখন আপনার লজ্জা হয় না, আর আপনার ছেলেটা যখন বিবাহ করতে চায় তখন এই শ্রেণীর বাবাদের লজ্জা শুরু হয়ে যায়। আপনার লজ্জার মাথায় আমি ঝাঁটা মারি, এই লজ্জার কোনো মূল্য নেই, বরং ফ্যাংলি করতে হবে। কেন আপনার সন্তান বিয়ের আগে আপনার অধীনে থেকে যত গুনাহ করবে ওই জেনার গুনাহ বাপ আপনার আমলনামায় যুক্ত হবে। যতদিন আপনার মেয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে পাপ করবে, বিবাহ দেননি, ততদিন ওই গুনার পাপকে নিবে, ভাগিদার কে হবে? বাপ হবে না? সূরা নিসার 85 নম্বর আয়াত খুলে দেখেন, অন্যায় কাজে সুপারিশ করলে আপনি ভাগিদার হবেন। তাহলে বাংলাদেশে বিবাহটা সামাজিকভাবে সহজ না কঠিন? আর বাংলাদেশে জেনাটা আবাসিক হোটেলে, এরপর আপনার বিউটি পার্লারে, এরপর বাংলাদেশের পতিতালয় আছে, হালাল পতিতালয় আছে না? হালাল, এগুলো সহজ। যে জাতি জেনাকে সহজ করে দিয়েছে, যে জাতি বিবাহ করতে কঠিন করেছে, তারা শুধু ইসলামের দুশ্মন না, তারা এ মনুষ্য সভ্যতার দুশ্মন। ইসলামটা মানুষ সভ্যতার দুশ্মন, তাদেরকে মানুষের শ্রেণীর মধ্যেই রাখা যায় না। কাজেই অনেক আন্দোলন তো যুবকেরা করলেন, অনেক সংস্কার তো করলেন, এখন মানুষকে মানুষ হওয়ার সংস্কারে নামতে হবে। আর এই সংস্কারে ব্যক্তি জীবনে যে 7টা পয়েন্ট বললাম, এই অনুযায়ী গঠন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। পুরুষদের জন্য লাল ও হলুদ কাপড় পরা কি যাবে? সরাসরি ডাইরেক্ট লাল, ডাইরেক্ট হলুদ যাবে না। মুসাফির কি মুসাফির? বা আমি যদি 10 দিন এর জন্য ঢাকায় যাই তাহলে কি আমি মুসাফির? জি, 10 দিন, 20 দিন, 1 মাস, 3 মাস হাদিসে এসেছে। আপনি 1 মাস এরপরও মুসাফির, আপনি কসর করবেন 2 রাকাত জহর আসর একত্রে করবেন, জমা মাগরিব এশা জমা, মাগরিব 3 রাকাতি, এশা 2 রাকাত জমা একত্রে, অথবা কসর দুটোই একসঙ্গে করতে পারবেন, আপনার সুবিধার উপর নির্ভর করবে। হাদিসে অনেকগুলো বর্ণনা। আর কসরের জন্য 5 মাইল, 10 মাইল, 50 মাইল হওয়া শর্ত নয়। যখন নিজেকে মুসাফির মনে করবেন তখনই সফরে বের হবেন, তখনই আপনি মুসাফির। রমাজানে যদি সিয়াম রাখেন, এরপর সাহারি করার পর যদি স্বপ্নদোষ হয় তাহলে কি সিয়াম ভেঙে যাবে? একটা হলো ইচ্ছাকৃত, আর একটা হলো